Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF CONSTABLE EXAM 2025-এর জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 9 নাম্বার প্র্যাকটিস সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে লর্ড চেমসফোর্ড 1919 সালে জালিয়ানওয়ালাবাগের ঘটনার তদন্তের জন্য কোন কমিটি গঠন করেছিলেন? লর্ড চেমসফোর্ড জালিয়ানওয়ালাবাগের ঘটনার তদন্তের জন্য যে কমিটি গঠন করেছিলেন সেটা হলো হান্টার কমিটি। হান্টার কমিটি বা Hunter commission, option C right answer. জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের 13ই এপ্রিল, 1919 সালের 13ই এপ্রিল। নেক্সট, ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে রাজ্যগুলিতে আইন পরিষদ গঠনের বিধান রয়েছে? ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে রাজ্যগুলিতে যে আইন পরিষদ, সেই আইন পরিষদ গঠনের বিধান রয়েছে? এটা রয়েছে অনুচ্ছেদ 169, 169 নাম্বার আর্টিকেলে রাজ্যগুলিতে যে আইন পরিষদ অর্থাৎ বিধান পরিষদ যে গঠন বা বিধান পরিষদ বিলুপ্তর উল্লেখ করা হয়েছে এই 169 নাম্বার আর্টিকেলে। গায়ত্রী মন্ত্রকে রচনা করেছেন? গায়ত্রী মন্ত্রকে রচনা করেছেন? এটা রচনা করেছেন বিশ্বামিত্র। বিশ্বামিত্র রচনা করেছেন এবং গায়ত্রী মন্ত্র উৎসর্গ করা হয়েছিল সাবিত্রী। সাবিত্রী কে ছিলেন? একজন সৌর দেবতা। নেক্সট, 1974 সালে পোখরানে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা চালানোর সময় পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? 1974 সালে যখন পোখরানে প্রথম পারমাণবিক যে পরীক্ষা চালানো হয়, তো সেই সময় পারমাণবিক শক্তি কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন হোমি সেটনা। হোমি সেটনা ছিলেন সেই সময় পারমাণবিক শক্তি কমিশনের chairman, option B right answer. ভারতের রেগুর মাটির অপর নাম কি? ভারতের যে রেগুর মাটি, সেই রেগুর মাটির অপর নাম হলো কালো মাটি, ব্ল্যাক সয়েল, কালো মাটি। ইডুক্কি বাঁধ কোন নদীর উপর নির্মিত? ইডুক্কি বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা পেরিয়ার নদীর উপর নির্মিত, পেরিয়ার। বৌদ্ধ ধর্মের কোন সম্প্রদায় তান্ত্রিক আচারের জন্য পরিচিত? বৌদ্ধ ধর্মের কোন সম্প্রদায় তান্ত্রিক আচারের জন্য পরিচিত? এটা হলো বজ্রযান। বজ্রযান সম্প্রদায় তান্ত্রিক আচারের জন্য পরিচিত। উদয়ন কোন শহর থেকে মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তর করেন? উদয়ন কোন শহর থেকে মগধের রাজধানী পাটলিপুত্রে স্থানান্তরিত করেন? তিনি করেছিলেন রাজগীর। রাজগীর থেকে রাজধানী পাটলিপুত্রে স্থানান্তর করেন। কে করেছিলেন? উদয়ন। নেক্সট, কোন ভারতীয় বিমানবন্দরটি বিশ্বের প্রথম বিমানবন্দর হওয়া সম্পূর্ণরূপে সৌরশক্তিতে কাজ করে? কোন বিশ্বের প্রথম বিমানবন্দর যেটা সম্পূর্ণরূপে সৌরশক্তিতে কাজ করে? এটা হলো কোচিন আন্তর্জাতিক বিমানবন্দর। কোচিন আন্তর্জাতিক যে বিমানবন্দর সেটা হলো এমন ভারতীয় বিমানবন্দর যেটা বিশ্বের প্রথম বিমানবন্দর এবং সম্পূর্ণভাবে সৌরশক্তিতে কাজ করে। নেক্সট, সপ্তপর্ণী গুহা কোথায় অবস্থিত? সপ্তপর্ণী গুহা কোথায় অবস্থিত? দেখো, সপ্তপর্ণী যে গুহা সেটা হলো রাজগৃহ। রাজগৃহ কোথায়? বিহার। বিহারের রাজগৃহে অবস্থিত। নিচের কোনটি অ্যান্টিবায়োটিক নয়? নিচের কোনটি অ্যান্টিবায়োটিক নয়? দেখো, এখানকার মধ্যে যেটা অ্যান্টিবায়োটিক নয় সেটা হলো প্যারাসিটামল। প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক নয়, বাকিগুলো সব অ্যান্টিবায়োটিক। প্রাচীনকালে উজ্জয়িনী এর নাম কি ছিল? প্রাচীনকালে উজ্জয়িনীর নাম কি ছিল? এর নাম ছিল অবন্তিকা। অবন্তিকা নাম ছিল উজ্জয়িনীর নাম। নিচের কোন তরল বাষ্পীভবনের হার কমায়? নিচের কোন তরল বাষ্পীভবনের হার কমায়? দেখো, নিচের যেটা বাষ্পীভবনের হার কমায় সেটা হলো পৃষ্ঠের ক্ষেত্রফল হ্রাস। পৃষ্ঠের ক্ষেত্রফল যদি হ্রাস পায় তাহলে বাষ্পীভবনের হার কমে। আফ্রিকার ভিক্টোরিয়া জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? আফ্রিকার যে ভিক্টোরিয়া জলপ্রপাত সেটা কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত জাম্বেজি। জাম্বেজি নদীর তীরে অবস্থিত ভিক্টোরিয়া জলপ্রপাত, আফ্রিকার যে ভিক্টোরিয়া জলপ্রপাত সেটা। জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ হলো চীন, 2 নম্বরে হলো আমাদের ভারত। নেক্সট, নিম্নলিখিত কার দ্বারা কাকাতিয়া রাজবংশের অবসান ঘটে? নিম্নলিখিত কাদের দ্বারা বা কার দ্বারা কাকাতিয়া যে রাজবংশ, সেই কাকাতিয়া রাজবংশের অবসান ঘটে? এটা ঘটেছিল দিল্লি সুলতানি সাম্রাজ্য। দিল্লির সুলতানি সাম্রাজ্যের দ্বারা কাকাতিয়া রাজবংশের অবসান ঘটে। এই কাকাতিয়া রাজবংশ থেকে একটা প্রশ্ন হয় যে রানী রুদ্রমা দেবী কোন বংশের শাসক ছিলেন? রানী রুদ্রমা দেবী কোন বংশের শাসক ছিলেন? তিনি এই কাকাতিয়া রাজবংশের শাসক ছিলেন এবং এটাই বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে। রানী রুদ্রমা দেবী কোন বংশের শাসক ছিলেন? কাকাতিয়া রাজবংশের শাসক ছিলেন। সংবিধান সংশোধন এবং রাজ্যসভার সদস্যদের নির্বাচনের প্রক্রিয়া কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সংবিধান সংশোধন এবং রাজ্যসভার সদস্যদের নির্বাচনের যে প্রক্রিয়া সেটা যে দেশ থেকে নেওয়া হয়েছে সেটা হলো দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা থেকে নেওয়া হয়েছে। ওয়ার্কিং উইথ the comrades বইটি কে লিখেছেন? ওয়ার্কিং উইথ the comrades বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন অরুন্ধতী রয়। অরুন্ধতী রয় এই বইটি লিখেছেন।
নিচের কোন টেনিস টুর্নামেন্ট ক্লে কোর্টে খেলা হয়? নিচের কোন টেনিস টুর্নামেন্ট ক্লে কোর্টে খেলা হয়? দেখো, এখানকার মধ্যে যে টেনিস টুর্নামেন্টটা ক্লে কোর্টে খেলা হয় সেটা হলো Roland Garros. Roland Garros tournament clay কোর্টে খেলা হয়। তুরস্কের রাজধানী কোনটি? তুরস্কের যে রাজধানী সেটা কোনটি? তুরস্কের রাজধানী হল আঙ্কারা। আঙ্কারা হলো তুরস্কের রাজধানী, option D right answer. Periyar tiger reserve নিচের কোন রাজ্যে অবস্থিত? পেরিয়ার টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? দেখো, পেরিয়ার টাইগার রিজার্ভ দেখা যায় কেরালাতে। কেরালায় পেরিয়ার টাইগার রিজার্ভ অবস্থিত। স্থানান্তর কৃষি পদ্ধতি ভারতের কোন রাজ্যে বেওয়ার নামে পরিচিত? স্থানান্তর কৃষি পদ্ধতি ভারতের কোন রাজ্যে বেওয়ার নামে পরিচিত? এটা মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ রাজ্যে বেওয়ার নামে পরিচিত যে স্থানান্তর কৃষি সেটা। কোন সালে ওয়াটার পোলো খেলাটি প্রথমবারের মতো বিশ্ব অলিম্পিকে অন্তর্ভুক্ত হয়? কোন সালে ওয়াটার পোলো খেলাটি প্রথমবারের মতো বিশ্ব অলিম্পিকে অন্তর্গত হয়? এটা হয়েছিল 1900 সালের অলিম্পিকে প্রথমবারের মতো ওয়াটার পোলো খেলাটি অন্তর্গত হয়। নিম্নের কোনটি ভারতের শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত নয়? নিম্নের কোনটি ভারতের শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত নয়? দেখো, এখানকার মধ্যে যেটা শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত নয় সেটা হলো নরম্যান বোরলগ। নরম্যান বোরলগ কিন্তু শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত নয়। নরম্যান বোরলগ কিসের সাথে সম্পর্কিত? সবুজ বিপ্লবের সাথে সম্পর্কিত। সবুজ বিপ্লবের জনক বলা হয় নরম্যান বোরলগকে। আর যদি বলা হয় ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়, সেক্ষেত্রে হবে MS স্বামীনাথনকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। শ্বেত বিপ্লবের জনক বলা হয় ভার্গিস কুরিয়ানকে শ্বেত বিপ্লবের জনক বলা হয়। নেক্সট, হিন্দুস্তান স্টিল লিমিটেড প্রাথমিকভাবে নিম্নলিখিত কোন ভারতীয় ইস্পাত প্ল্যান্ট পরিচালনার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নের কোনটি প্রাথমিকভাবে ভারতীয় ইস্পাত প্ল্যান্ট পরিচালনার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল হিন্দুস্তান স্টিল প্ল্যান্ট? এটা হয়েছিল রাউরকেল্লা। আর রাউরকেল্লা ইস্পাত প্ল্যান্ট পরিচালনার জন্য প্রাথমিকভাবে যেটা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হলো হিন্দুস্তান স্টিল লিমিটেড। নেক্সট, নিচের কোনটি কৃষিভিত্তিক শিল্প নয়? নিচের কোনটি কৃষিভিত্তিক শিল্প নয়? রাবার কৃষিভিত্তিক, উল, তুলা, এই তিনটেই কিন্তু কৃষিভিত্তিক শিল্প। যেটা নয় সেটা হলো সিমেন্ট। সিমেন্ট কিন্তু কৃষিভিত্তিক শিল্প নয়। প্রাচীন ভারতীয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম কী ছিল? প্রাচীন ভারতীয় ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ শাসক দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম ছিল প্রভাবতী গুপ্ত। প্রভাবতী গুপ্ত ছিল দ্বিতীয় চন্দ্রগুপ্তের কন্যার নাম। নিচের কোনটি শ্রীলঙ্কার জাতীয় খেলা? নিচের কোনটি শ্রীলঙ্কার জাতীয় খেলা? দেখো, শ্রীলঙ্কার জাতীয় খেলা হলো ভলিবল। ভলিবল শ্রীলঙ্কার জাতীয় খেলা। ভলিবল নেপালেরও জাতীয় খেলা। নেপালেরও জাতীয় খেলা হলো ভলিবল।
ইমপারফেক্ট কার অটোবায়োগ্রাফি? ইমপারফেক্ট কার অটোবায়োগ্রাফি? ইমপারফেক্ট হলো সঞ্জয় মঞ্জরেকরের অটোবায়োগ্রাফি। সঞ্জয় মঞ্জরেকরের অটোবায়োগ্রাফি হলো ইমপারফেক্ট। ব্যাডমিন্টন পোস্টের উচ্চতা কত হয়? ব্যাডমিন্টন পোস্টের উচ্চতা হয় 1.55 মিটার। 1.55 মিটার হয় ব্যাডমিন্টন পোস্টের উচ্চতা। ভারতের নিচের কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি? জনসংখ্যা সবচেয়ে বেশি হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যের জনসংখ্যা সবচেয়ে বেশি। সোডিয়াম যৌগটির নাম বলো যেটা স্থায়ীভাবে জলের খরতা দূর করতে ব্যবহৃত হয়। সোডিয়াম যৌগটির নাম বলো যেটা স্থায়ীভাবে জলের খরতা দূর করতে ব্যবহৃত হয়। এটা হলো সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেট যৌগ জলে স্থায়ীভাবে খরতা দূর করতে ব্যবহৃত হয়। বাংলাদেশ কত সাল পর্যন্ত পাকিস্তানের অংশ ছিল? বাংলাদেশ কত সাল পর্যন্ত পাকিস্তানের অংশ ছিল? 1971 সাল পর্যন্ত পাকিস্তানের অংশ ছিল। 1971, option C right answer. Salar Jung museum কোথায় অবস্থিত? সালার জং মিউজিয়াম কোথায় অবস্থিত? এটা অবস্থিত হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে অবস্থিত সালার জং মিউজিয়াম। নিচের কোন রাশিকে জুলে প্রকাশ করা হয়? নিচের কোন রাশিকে জুলে প্রকাশ করা হয়? এটা হলো কার্য এবং শক্তি। কার্য এবং শক্তি এই রাশি দুটিকে জুলে প্রকাশ করা হয়। Option B right answer. শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি কোন সালে অস্তিত্ব লাভ করে? শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত সাধারণ চুক্তি কোন সালে অস্তিত্ব লাভ করে? এটা অস্তিত্ব লাভ করেছিল 1948। 1948 সালে অস্তিত্ব লাভ করে। Option D right answer. Tribhanga মুদ্রা কোন নৃত্যশৈলীর সাথে যুক্ত? ত্রিভঙ্গ মুদ্রা কোন নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? এটা ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। Odissi, option C right answer. Dhanurveda হল যজুর্বেদের একটি উপবেদ, এটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? ধনুর্বেদ হল যজুর্বেদের একটি উপবেদ, এটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? এটা যেটার সাথে সম্পর্ক সেটা হলো যুদ্ধ কৌশল। যুদ্ধ কৌশলের সাথে সম্পর্কিত। Option D right answer. কোন সালে ভারত সরকার প্রথম ভারতীয় চন্দ্র অভিযান চন্দ্রযান ওয়ানের জন্য ইসরোর প্রস্তাব অনুমোদন করেছিল? চন্দ্রযান ওয়ানের জন্য ইসরোর যে প্রস্তাব সেটা অনুমোদন করেছিল 2003 সাল। অপশন এ রাইট অ্যান্সার, 2003 সালে প্রস্তাব অনুমোদন করেছিল। নিচের কোন ট্রফিটি মহিলাদের ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত? নিচের কোন ট্রফিটি মহিলাদের যে ব্যাডমিন্টন তার সাথে সম্পর্কিত? এটা হলো উবের কাপ। উবের কাপ হলো মহিলা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত, আর মেল অর্থাৎ পুরুষদের যে ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত সেটা হলো টমাস কাপ। টমাস কাপ হলো পুরুষদের ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত। বাস্কেটবল খেলা আবিষ্কার হয়েছিল ড্যাশের দ্বারা। বাস্কেটবল খেলা কার দ্বারা আবিষ্কৃত হয়েছিল? দেখো, বাস্কেটবল আবিষ্কার করেছিলেন James Naismith. James Naismith basketball খেলা আবিষ্কার করেছিলেন। Option C right answer. তো এই ছিল RPF constable এক্সামের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা আজ এ পর্যন্ত, ওকে বাই।